আমার খবর।
একটি অনলাইন ডেলিভারি সংস্থার অফিসে দুঃসাহসিক চুরি চুরি নিয়ে উঠছে বেশ কিছু প্রশ্ন। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের বাটাইল মোড়ে একটি অনলাইন ডেলিভারি সংস্থার অফিসে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। গোডাউনের পিছনের বাথরুমের তালা ভেঙে ভেতরে ঢুকে চোরেরা কয়েক লক্ষ টাকার মালপত্র লুট করে ও সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নিয়ে চলে যায়। চুরির ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এই চুরির ঘটনা সামনে আসতেই উঠছে বেশ কিছু প্রশ্ন। সংস্থার তরফ থেকে দাবি করা হয়, অফিসের গোডাউনের পিছনে বাথরুমের দরজার পিছনের দিকে দরজার লক হাতুড়িতে ভেঙে ঢুকেছে চোরেরা। তবে দেখা যায় বাথরুমের দরজার পিছনের দিকে লক ভাঙা অবস্থায় নেই, লকের পাশে কিছু অংশ হাতুড়িতে ভাঙা হয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি ভেতর থেকে দরজা খোলা হয়েছে? তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার police. Hub in charge Bablu Gupta এই চুরির প্রসঙ্গে ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি, এমনকি ছবিও তুলতে বাধা দেন তিনি।
প্রেস মিডিয়াকে আমি অ্যান্সার দিতে পারবো না, আমার স্টাফ আছে, ওরা আপনাকে বলে দেবে, ওরা ওরা বলে দেবে।
আ- আপনার কি নাম?
বন্ধ করো।
কৈলাসকে পাঠিয়ে দাও ওখানে, কৈলাসকে।
আমাদের যে রামপুরহাট একটা হাব ফ্লিপকার্টে, আমরা প্রত্যেক প্রত্যেক দিনের ন্যায় আমরাও আজকে সকালে আমাদের যে কর্মরত যে ডেলিভারি বয়ম্যান বা উইথ মাস্টার সবাই এসেছে।
শর্টে ছাড়ো, শর্টে ছাড়ো।
এসে দেখা যাচ্ছে যে এখানে একটা আমাদের হাবে চুরি হয়েছে।
কোন দিক দিয়ে ঢুকেছিল?
আমাদের যে আউটসাইডে একটা দরজা আছে বাথরুমে, সেখানে এটাকে তার যে লক আছে সেটাকে ভেঙে হ্যাঁ ওই দিক থেকে ঢুকেছে।
হুম, ভিতরে জিনিসগুলো সব চুরি করে নিয়েছে।
এবং ভিতরে যে আমাদের যেগুলো যে সমস্ত মালপত্র থাকে, যে hardly hardly যেগুলো বেশি বিশেষ করে যে সমস্ত দামি দামি জিনিস সেগুলোকে তারা
Hard disk, hard disk, hard disk, camera, C C T V.
কি কি চুরি গেছে?
নিয়ে চলে।
কি কি চুরি গেছে?
তা বলতে পারবো না, কিন্তু আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের যে সমস্ত অতিরিক্ত যে মূল্যবান যে সমস্ত জিনিসপত্রগুলো সেগুলোগুলো নিয়ে চলে গেছে।
ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে গেছে?
হ্যাঁ, ক্যামেরা হারিয়ে নিয়ে চলে গেছে।
কোন দিক দিয়ে ঢুকেছে?
আউট সাইডে যে পিছন সাইডে যেটা এ আছে, আমাদের একটা বাথরুমের দরজা আছে, সেই দিক হয়ে তারা সেটাকে ভেঙে ঢুকেছে।
পাঁচ হাজার চারশো স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দু কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র দু মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight nine one eight seven five five one four nine এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।